আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বিভিন্ন অঞ্চলে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ বিকাল পর্যন্ত জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। গত শুক্রবার সারাদিনই কলকাতায়, গত শুক্রবার থেকে শনিবার পর্যন্ত প্রায় সারাদিনই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টি চলেছে। যার পর এই বৃষ্টির সম্ভাবনা আজ কিছুটা কমবে, তবে সকাল থেকেই মেঘলা আকাশ দেখা যাবে সমগ্র বাংলায়। সক্রিয় মৌসুমী অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে যাচ্ছে। এর প্রভাবে টানা 2-3 দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গে। আগামী অন্তত 7 দিনে উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছে, আজ এবং আগামীকাল হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকাগুলিতে হলুদ এবং কমলা সতর্কতাও জারি থাকবে। ভারী বৃষ্টি চলবে দুই 24 পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও। সেই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও বাড়বে। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা আজ পর্যন্ত, তবে সমুদ্রে আপাতত কোনো সতর্কতা নেই। অন্যদিকে টানা 7 দিন ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। ওপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের নিচের দিকের 3টি জেলায় বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, যার মধ্যে থাকছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলা। এই নিচের দিকের 3টি জেলাতে আগামীকাল থেকে সামান্য বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তবে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় সামান্য মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। একই সঙ্গে রাজস্থানের বিকানের থেকে জয়পুরের ওপর দিয়ে মধ্যপ্রদেশের দাতিয়া ও সিধি পার করে একটি মৌসুমী অক্ষরেখাও আসানসোল এবং কলকাতা হয়ে এগিয়ে বঙ্গোপসাগরের দিকে পৌঁছেছে। আরও একটি অক্ষরেখা গুজরাট থেকে কিছুটা সরে গিয়ে মধ্যপ্রদেশ, গুজরাট এবং ছত্তিশগড় পার করে বাংলার এই ঘূর্ণাবর্তের সঙ্গে মিশেছে। এই সমস্ত সিস্টেমগুলির জেরেই সমগ্র বাংলা জুড়ে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের শেষ পূর্বাভাসে জানা যাচ্ছে, জুনে মোটের ওপর স্বাভাবিক বৃষ্টিপাত পাওয়ার পর এবছর জুলাইও স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি বৃষ্টিপাত পেয়েছে সমগ্র দেশ। পূর্ব ভারত, দক্ষিণ পশ্চিম ভারতের বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। জুলাই পড়ার পরেই ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে। আর দ্বিতীয় একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পরেই যেভাবে তার সঙ্গে দুটি মৌসুমী অক্ষরেখা জড়িয়েছে, তার প্রভাবেই আগামী কয়েকদিনে সমগ্র বাংলা সহ সমগ্র দেশেই বেশিরভাগ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ রাজ্যের মোট ৮টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যে তালিকায় রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা।
অন্যান্য জেলাগুলিতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তবে সেখানে বৃষ্টির প্রাবল্য কম থাকার সম্ভাবনা। আগামীকাল বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে সমগ্র বাংলায়। তবে ৬টি জেলার জন্য থাকবে হালকা ভারী বৃষ্টির সম্ভাবনা, যে তালিকায় রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা। তবে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। মোটের ওপর বিক্ষিপ্তই বৃষ্টি চলবে সমগ্র উত্তরবঙ্গে। আর বৃষ্টির পাশাপাশি দুই বাংলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা কলকাতার ওপর দিয়ে বইছে। এর প্রভাবে টানা ২ দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলবে গোটা দক্ষিণবঙ্গে। আগামী অন্তত ৭ দিনে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাসও থাকছে। আজ এবং আগামীকাল হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এই সমস্ত জেলাগুলিতে হলুদ এবং কমলা সতর্কতাও জারি করেছে মৌসম ভবন। ভারী বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। সেই সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মঙ্গলবার থেকে এই বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা ৭ দিন ভারী বৃষ্টিপাত জারি থাকবে। বিশেষ করে ওপরের দিকের ৫ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। তবে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা একটু কম। এরপর আগামী বৃহস্পতিবার থেকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। তবে তার আগে পর্যন্ত বিক্ষিপ্তভাবে সামান্য ভারী বৃষ্টি এবং কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টিপাত জারি থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ৬ জুলাই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ৭ জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে।
৮ই জুলাই ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়েই, যার জেরে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকবে।